উইকেটটা is very nice, একদম ইন্টারন্যাশনাল লেভেলের উইকেট।
সুন্দর লাশ আউটফিল্ড, সুন্দর wicket, you know everything is just picture perfect.
আমরা we are very much open to domestic cricket.
উদ্বোধন হয়ে গেল মাল্টিন্যাশনাল ক্রিকেট চ্যাম্পিয়নশীপ ট্রফি দুই হাজার পঁচিশ। দেশের ছয়টি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করেছে বসুন্ধরা স্পোর্টস সিটি। টুর্নামেন্টের টাইটেল স্পন্সরও বসুন্ধরা স্পোর্টস সিটি। এছাড়াও পাওয়ার্ড বাই হিসেবে আছে গোল্ডস জিম বাংলাদেশ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ছাব্বিশে এপ্রিল সকাল নয়টায় উদ্বোধন হয় টুর্নামেন্টের। প্রথম দিনের প্রথম ম্যাচ খেলে জাপান টোব্যাকো বাংলাদেশ ও স্ট্যান্ডার্ড চ্যাটার্ড বাংলাদেশ। এই টুর্নামেন্টকে নিয়ে কথা বলেন দুই অধিনায়কও। দুজনই প্রশংসায় ভাসান বসুন্ধরা স্পোর্টস সিটিকে। এখানকার উইকেটকে বিশ্বমানের বলেও আখ্যা দিয়েছেন তারা।
আমরা যারা অ্যামেচার খেলি তাদের জন্য these are dream. আমার কাছে মনে হয় এত সুন্দর লাশ আউটফিল্ড, সুন্দর wicket, you know everything is just picture perfect. অবশ্যই এক্সপেকটেশন থাকবে যে একটা সুন্দর কম্পিটিটিভ টুর্নামেন্ট হয়। আর যেহেতু এটা এমএনসির জন্য ফর the first time, এমএনসিগুলো আসলে আমরা আমাদের ওয়ার্ক এনভায়রনমেন্টটা অনেক অনেক বেশি কমপ্লায়েন্ট। আমি বলছি না অন্য কেউ নন কমপ্লায়েন্ট, বাট আমরা অনেক বেশি কমপ্লায়েন্ট ওয়েতে কাজ করি। আমাদের আমাদের সিনিয়র যারা, তারা আমাদেরকে স্পন্সর করেন আমাদের এই টুর্নামেন্টগুলোকে, আমাদের অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করার জন্য। We go by some values. So আমাদের জন্য এইটা আসলে বিশাল বড় একটা অপরচুনিটি আমি মনে করব। So thanks to you know Ace in particular, Bashundhara, যারা আমাদেরকে এত সুন্দর ফেসিলিটি অপরচুনিটি করে দিয়েছে এখানে এসে উইকেন্ডে এসে একসাথে সবাই। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে আমরা বিভিন্ন টিমগুলোর সাথে মিশতেছি, জানতেছি, একটা একটা কমিউনিটি তৈরি হচ্ছে।
আমরা খুবই এক্সাইটেড কর্পোরেট জীবন থেকে বের হয়ে এসে উইকেন্ডে এরকম টুর্নামেন্ট ম্যাচেস খেলা। সো আমাদের খুবই ভালো লাগছে পার্টিসিপেট করে। We hope it will be a wonderful tournament and সব টিম একসাথে খেলাটাই আসলে মেইন। সো এনজয় করতে পারাটাই হচ্ছে আসলে মেইন, হার জিত কোনো ব্যাপার না। So that's it. উইকেটটা is very nice, একদম ইন্টারন্যাশনাল লেভেলের wicket. So we think it will be very good for batting. So যদি প্রথমে কিছু রান করা যায়, সো ডেফিনেটলি পরে যারা ব্যাটিং করবে they will be in pressure.
এদিকে বসুন্ধরা স্পোর্টস সিটির হেড অপারেশন ফুয়াদ বিন সাজ্জাদ জানান, তারা ঢাকা প্রিমিয়ার লিগও আয়োজন করতে ইচ্ছুক। সবকিছু প্রস্তুত, তবে তার জন্য বিসিবিকেও এগিয়ে আসতে হবে।
অ্যাকচুয়ালি এই টুর্নামেন্টটা আমাদের করা হয়েছে যে আমরা জানেন যে বসুন্ধরার স্পোর্টস সিটি বাংলাদেশের the only and one and only sports facility আছে। এটার সাথে গোল্ডস জিম এখন it's back in Bangladesh, আবারও বসুন্ধরা এটা নিয়ে আসছে। সো আমাদের মনে হয়েছে মাল্টি ন্যাশনালদের নিয়ে কখনো কোনো আয়োজন করা হয়নি, এটা খুব ভালো একটা অপরচুনিটি হবে আমাদের এখন যে কারেন্ট ফ্যাসিলিটিসগুলো আছে এটা তাদের কাছে তুলে ধরা এবং তাদের মাধ্যমে যে কমিউনিটিটা তারা বিল্ড আপ করে, আমার মনে হয় তারা অনেক হেলথ কনসিয়াস একটা কমিউনিটি এবং আমাদের জন্য মনে হয়েছে আমাদের যে অ্যারেঞ্জমেন্টস আছে এখানে বা আমাদের যে ফ্যাসিলিটিগুলো আছে তাদের জন্য it will be the right জায়গা to work on their health and wellbeing and their fitness. এই কারণে আমরা ওই উদ্যোগটা থেকে এই টুর্নামেন্টটা করি। অ্যাকচুয়ালি বাংলাদেশকে আমরা যা প্রেজেন্ট করছি, এটা অ্যাকচুয়ালি মানুষেরও দেখা দরকার, অ্যাট the same time আমাদেরও এটা গুড অপরচুনিটি, তো আমাদের জিনিসগুলোকেও শোকেস করা দরকার। আমরা we are very much open to domestic cricket. আপনাকে একটু জানানোর জন্য বলি, আমাদের এখানে ওমেন্স প্রিমিয়ার লিগের বেশ কিছু ম্যাচও হয়েছে।
কর্পোরেট লাইফে একবার প্রবেশ করলে কাজের বাইরে কিছুই থাকে না, চিত্ত বিনোদন বলতে কিছুই থাকে না। এই টুর্নামেন্টগুলো সেই সব মানুষদের জন্য একটা মেসেজ যারা কাজের বাইরে বিনোদনটা আলাদা করতে পারছেন না। মাল্টিন্যাশনাল ক্রিকেট টুর্নামেন্ট ও বসুন্ধরা স্পোর্টস সিটির এই আয়োজন কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। জিসান আহমেদ, kaler kantho.